বন্ধুরা, এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, হালকা পাতলা মেকআপ ছাড়া রেডি। আমি জানি মেকআপ ছাড়া ভালো লাগে না দেখতে, দেখেছো কি বাজে লাগছে। ওই যে বিয়ে বাড়ি আছে, একটা ননদের বিয়ে আছে, তাই বিয়ে বাড়ি যাব। খুব সামান্য সাধারণভাবেই রেডি হয়েছি। এই দেখো, খুবই সামান্য, মানে নামমাত্র রেডি হয়েছি। এখন বিয়ে বাড়ি যাব, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন না যাবো বলতে এখন জল ভরতে যাবো, গঙ্গায় যাবে জল ভরতে, তাই সেখানে যাব। তো প্রথমেই তো এই কথা বললাম, প্রথমে যে কেমন আছো এসব তো জিজ্ঞেসই করলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এটা তো প্রথমে বলি, এটা আজকে আর প্রথমে বলতে পারলাম না। ঠিক আছে, বিয়ে বাড়ির থেকে আমি তো খেতে যাইনি, আমার জন্য খাবার দিয়ে গেছে, খাবারটা খেয়ে নিই। রেডি তো মোটামুটি হয়ে গেছি, তারপরে বলেছি যখন যাবে তখন ডাকতে, তখন যাবো। এই যে বন্ধুরা, লুচি নিয়ে নিয়েছি। বিয়ে বাড়ি সকালে হয়েছে লুচি আর ছোলার ডাল। এই যে যদিও আমি এতটা খাবো না, এই যে অনেক কটা লুচি নিয়ে ফেলেছি, এত খাবো না, একটু কমিয়ে নিই। 5টা লুচি তো খেতে পারবো না, 4টে নিই, 4টে কি 3টে নিই, শুধু শুধু নষ্ট করে লাভ নেই, কমিয়ে নিই। এই যে, আর ডালও কিন্তু এতটা খাবো না, অল্প একটু ডাল খাবো, ওইটুকুই নেব। লুচি টুচি অতটা বেশ যে খুব প্রিয় তাও না আমার। এই যে শুধু শুধু নষ্ট করে লাভ নাই। এই যে ঠিক আছে বন্ধুরা, এই হলো সকালের খাবার আমার। অনেক লুচি দিয়ে গেছে, অনেক লুচি, এতটা ডাল আমি কি এতটা খাই? 4টে কি 3টে লুচি দিয়ে গেলেই হয়। আবার ওখানে একবার গেছিলাম মানে সকালবেলা তো ভিডিও করা হয়নি, সকালবেলায় গেছিলাম, ভোরবেলা সেই অধিবাস করে না, তখন ছিলাম, অধিবাস করেছি, তারপরে বাড়ি এসে কাজকর্ম করেছি, করে এখন আবার যাব। ঠিক আছে বন্ধুরা, খেয়ে
হ্যাঁ, ওই পিতৃপুরুষের নাম বললাম। পিতৃপুরুষের তিন পুরুষ।
সুন্দর লাগছে।
হ্যাঁ, আর হচ্ছে মাতৃপুরুষের তিন পুরুষ, তিন পুরুষ। আপনার বাবার দিকে তিন পুরুষ।
আমার ননদ আজকে বিয়ে, কেমন লাগছে অবশ্যই জানাবে।
এগুলো দায়িত্ব করে কে নিয়ে যাবে ওখানে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে।
বন্ধুরা এ দেখো বিকেলবেলা একটু ছাদে চলে এসেছি। এ বাবা, এসে দেখো হঠাৎ কি চোখে পড়লো আমার, মানি প্লান্টের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কেন কে জানে, ভেতরে কি জল নেই নাকি বুঝতে পারছি না। যাই হোক হলুদ পাতাগুলো আগে ফেলে দিই, হলুদ পাতা তো রাখতে নেই গাছে। যাই হোক আমি খেয়াল করিনি, দুটো দিন সকালে একবার এসেছিলাম কিন্তু তাড়াহুড়ার মধ্যে জল দিতে পারিনি, আমি একটু দেখে গেছি। দুদিন তো গাছে জলই দিতে পারিনি, দেখো শুকিয়ে গেছে কতগুলো গাছ। ঠিক আছে বন্ধুরা, আমি হলুদ পাতাগুলো ফেলে দিয়ে আমি আবার আসছি ফিরে। এ দেখো কতগুলো হলুদ পাতা হয়েছে, প্রায় গাছে হলুদ হয়ে যাচ্ছে। ওই গাছটা হলুদ হয়ে গেছে, অনেক কদিন ধরে গাছটাতে একটু ওষুধ দিতে হবে। তো এই গাছগুলা এত জল দিতে পারিনি, এর জন্য গাছগুলো শুকিয়ে গেছে। এবার সব প্রায় সন্ধ্যাও হয়ে আসছে। এবার গাছে আগে জল দেবো, জল দিয়ে নিচে গিয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে আবার বিয়ে বাড়ি যাব, আবার রেডি হতে হবে। কিভাবে যে বিয়ে বাড়ি যাচ্ছি তোমরাই বলবে, মেকআপ ছাড়া। তখনও দেখালাম জল ভরতে যাওয়ার সময় মেকআপ দিইনি, সবটাই তো দেখালাম। এমনি এখন যাব তাও মেকআপ ছাড়া বাজে লাগে দেখতে, তাই না বলো? মেকআপ তো আমিও দিইনি, সে তোমাদের তো এর আগেও বলেছি, মুখে প্রচুর প্রবলেম হচ্ছে, এর জন্য তো মেকআপ পুরো বন্ধই করে দিয়েছি। যাই হোক, আমার এই দেখো বকফুল গাছে ফুল তো নেই, পাতাও প্রায় ঝরে গেছে। না কি বললাম, বকফুল গাছে ফুল তো নেই, ভুল বললাম, ফুল আছে পাতা নেই। উল্টো পাল্টা বকছি কেন আজকে আমি? এই যে ফুল হবে, এই যে কড়ি আছে, যে অনেকই ফুল হবে, দেখো তোমরা একটু। এই গাছের গোড়াটাও শুকিয়ে গেছে, তাহলে পাতা ঝরবে না। একটা দিন যদি, এক থেকে দুদিন যদি আমি না আসতে পারি তাহলে এগুলো সব শুকিয়ে যাচ্ছে। আমার মেয়েদের কাণ্ড দেখো, ওই দেখো একটা ফুল দেখেছো, গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে এইখানটায় রেখেছে। তাও ফুলটা দেখো পুরো টাটকা আছে, মাটি শুকিয়ে গেছে, ফুলটা কিন্তু নষ্ট হয়ে যায়নি। এই দেখো পুরো টাটকা আছে ফুলটা, দেখো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আগে গাছে জল দিয়ে নিই, এই করতে করতে আবার রাত হয়ে যাবে। আচ্ছা এটা কি ফুল বলবে? হ্যাঁ এই ফুলের পাতাটা, আর এই দেখো এখানটা একটা, এটা কিন্তু আর বছরের ফুল গাছ। এই দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো একই ফুল কিন্তু, না একই ফুল না, পাতাগুলো একই কিন্তু ফুল আলাদা। এটাও কিন্তু আর বছরের গাছ, দেখো তুলে ফেলতে গেছিলাম আমি, আর তুলিনি, দেখো কড়িও চলে এসেছে। আর বছরের গাছ, অনেক গাছ আছে আর বছরের, অনেক কটা গাছই আছে। এটাও আর বছরের গাছ, এই গাছটা অবশ্য ফুল হয়ে গেছে। আমি ভাবি মানে যে বছরের গাছ সে বছরেই থাকবে, কিন্তু না। এই দেখো, এই দেখো এটা কিন্তু পুরো আর বছরের এরম ফুল হয়েছিল মনে হয়, ঠিক সেম টু সেম ফুল হয়ে গেছে।
আমি ভাবি যে সব ফুল গাছগুলো শীতকালে পাওয়া যায়, শুধু শীতকালেই হবে, গাছ আবার নষ্ট হয়ে যায়। দেখছি না, তা না, একটা গাছে আমি 2 বছর করে ফুল পাচ্ছি। ওই যে ওইটা আর এইটা, আর এটা তো এবারে নিয়ে এসেছি। এরকম কিন্তু আমার কাছে টুকটাক গাছ অনেকই আছে, এবার কোনটা কোনটা আছে জানো বেশ। আর এই আছে আমার ঠিক মনেও পড়ছে না, যাই হোক। আর এই ফুল গাছটা আজ 3-4 বছর হয়ে গেল জবা ফুল গাছটা, শুধু হনুমানে খেয়ে যায়, নাহলে গাছটা আরও সুন্দর হতো। ঠিক আছে বন্ধুরা, অনেক বকে ফেলছি। এই ফুল গাছটাও আর বছরের, দেখেছো? ওইটা কি ফুল বলবে তো? এখনও কিন্তু ওই ফুল গাছে অবশ্য করেই আসিনি, আমি কিন্তু জানি ওই ফুল গাছটা, তোমরা একটু কমেন্ট করে বলবে। ঠিক আছে, আমি একটু গাছে জল দিয়ে নিই আগে। এই যে বন্ধুরা, আমার জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। সেই তখন তোমাদের দেখেছি জল দিচ্ছি, এখনকার জল দেওয়া কমপ্লিট হলো। এই দেখো সব গাছে জল দেওয়া হয়ে গেছে। যাই হোক, এবার নিচে গিয়ে সন্ধ্যা দেবো, দিয়ে আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হব। ঠিক আছে, পরে আবার ফিরে আসছি। একটা জিনিস তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, কলা গাছ লাগিয়েছি, কবে কলার কাঁদি পড়বে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো তো। ছোট্ট একটা, এটা কি বলবো, গামলা বা গামলাই তো বলে এগুলো, ছোট্ট প্লাস্টিকের আর কি, সাজি টাইপের। কবে কলার কাঁদিটা পড়বে আমাকে অবশ্যই জানাবে, কবে কলা হবে আর কি। ঠিক আছে বন্ধুরা, আমি নিচে চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। এই যে বন্ধুরা, বিয়ে বাড়ি যাব, এই যে সব কিছু নিয়ে রেডি হব। এই যে ব্লাউজ, সায়া, আর এই যে এই মালাটা পরবো, জানি না কেমন লাগবে। আর এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তারপরে রেডি হওয়ার পরে তো একবার দেখাবোই, অতটা জানি ভালো লাগবে না, তবুও আমি দেখাবো তোমাদেরকে। ওই তো আমার ননদ আজকে বিয়ে, খুব সুন্দর লাগছে, তখন তো দেখালাম, এখনো দেখাচ্ছি, দারুণ লাগছে, সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। কাছের থেকে সুন্দর লাগছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কিন্তু সবটাই তোমাদের কাছে দেখালাম, সব কিছুই অবশ্যই কমেন্ট করে বলবে যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। তা একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে।